আমার এই ভাইপো নওশাদ, নাম শুনেছেন তো? চেনেন তো? এই ভাইপো কি এ খুদি নাঙ্কা বাবা, খুদি নাঙ্কা, বুঝতে পারছেন না? একটু ঠেকালি বাপের নাম ভুলে যাবে, পানি দাও, মাথায় পানি দাও, পুড়ে গেল জিভ পুড়ে গেল, মাথা খারাপ, তাই তো? খুদি নাঙ্কা। আল্লাহ একটা নিয়ামত দিয়ে দিয়েছে, ব্যাস সব পাগল পাগল হয়ে গেল সব, ওকে নিয়েই পাগল, ওকে নিয়েই পাগল, আর যেন দুনিয়ায় কেউ নেই। এত রয়েছে, শত শত রয়েছে, কাউকে নিয়ে পাগল নেই। আমার ভাইপো হ্যাঁ নওশাদকে নিয়ে পাগল হয়ে গেল। এই ইজ্জত কে দিয়েছে? ইজ্জত কে দিয়েছে? দেড়শো জনের উপরে ক্যান্ডিডেট আমার ফ্যামিলিতে। এ হাকিনা বলেন তো বাবা? হ্যাঁ ভাই, ভাইপো নিয়ে বুঝলেন না? হ্যাঁ দেড়শো জনের উপরে ক্যান্ডিডেট, তাই তো কি? দেখুন আল্লাহ কি করেছে বাবাজি, আল্লাহ সব আছে, আর ইজ্জত আল্লাহ দেন না, ইজ্জত আমার আল্লাহ দেয়, বুঝলেন না? এক একটা ইজ্জত বাড়ছে আর এদের ঘুম খারাপ হয়ে যদি ঘুমের দ্বারা উড়ে যাচ্ছে। হ্যাঁ কিনা বলুন তো বাবাজি? আমার এই ভাইপো নওশাদ, নাম শুনেছেন তো? চেনেন তো? এই ভাইপো কি এ খুদি নাঙ্কা বাবা, খুদি নাঙ্কা, বুঝতে পারছেন না? একটু ঠেকালি বাপের নাম ভুলে যাবে, পানি দাও, মাথায় পানি দাও, পুড়ে গেল জিভ পুড়ে গেল, মাথা খারাপ, তাই তো? খুদি নাঙ্কা। আল্লাহ একটা নিয়ামত দিয়ে দিয়েছে, ব্যাস সব পাগল পাগল হয়ে গেল সব, ওকে নিয়েই পাগল, ওকে নিয়েই পাগল, আর যেন দুনিয়ায় কেউ নেই। এত রয়েছে, শত শত রয়েছে, কাউকে নিয়ে পাগল নেই। আমার ভাইপো হ্যাঁ নওশাদকে নিয়ে পাগল হয়ে গেল। এই ইজ্জত কে দিয়েছে? ইজ্জত কে দিয়েছে? এক একটা নিয়ামত দেবে বংশে বাবা, চিন্তা করবেন না, ঠিক টাইমে দিয়ে দেবে। হ্যাঁ যাই হোক, আমার দাদা পীর রহমতুল্লাহ কি বলেন? দাদা পীরের পীরের নাম কি বাবা? রসুলের নামা সুফি ফতেহ আলী রহমতুল্লাহ। আমার দাদা পীর করলেন কি, পীর সাহেবকে দাওয়াত করলেন, তাজিম করতেন, ভালোবাসতেন। কি বললেন? পীর সাহেবকে দাওয়াত করলেন। এই যে ফাতিহা সিনিয়র টাইটেল মাদ্রাসা আমার বাড়ির সামনে আছে না নেই? আছে তো, মাদ্রাসার নামটা আছে, কিন্তু তিনি জামানার মুজাদ্দিদ, যুগ সংস্কারক হয়ে তিনি কিন্তু তিনার নিজের নামে মাদ্রাসা করলেন না। আল্লাহ থেকে জামানার মুজাদ্দিদ সংস্কার করেছেন, নিজের নামে করলেন না। তিনি কি করলেন? পীরকে মোহব্বত করতেন, পীরকে ভালোবাসতেন। পীরকে কি করে খুশি করা যাবে? পীর খুশি হলে আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহ খুশি হয়ে গেলে আল্লাহ আমাদের জান্নাত দেবে। বল সুবহানাল্লাহ। কি এই পীরকে খুশি করার জন্য তিনি কারোর নামে না রেখে পীরের নামে রাখলেন। রসুল নামা ফাতিহিয়া ফাতিহিয়া সিনিয়র টাইটেল মাদ্রাসা, এই নামটা রাখলেন পীরের নামে। পীরকে তাজিম করছেন। আপনার নাম রাখবেন পীরের নামে, মাদ্রাসা করবেন, যে কোনো জিনিস করবেন, পীর খুশি হবে, তাজিম হবে, বরকত দেবে। ওই হরে লোরে নিমাই নিমাই টিমাই কালা চাঁদ হরে চাঁদ এইসব দিয়ে দেখতে যাওনি বাবা, কোথা কি রে অস্তিত্ব নেই কার নামে? খাজা হুজুরের নামে বাসা করবে, বড় পীর সাহেবের নামে করবে, মিজাল পীর সানি রহদের নামে করবে, ছোট হুজুর মেজ হুজুর ন হুজুরের নামে করবে, দাদা পীরের নামে করবে, ফতেহ আলী রহদের নামে করবে। এই কথা ভুল না ঠিক?
বুঝলেন না? হ্যাঁ দেখো মাথায় বুঝিয়ে এসেছে বলে এইটা করো এইটা করো, হ্যাঁ করে মাথায় মাথায় সর্বনাশ করে বেরিয়ে যায়। তোমরা বোকা, মৌলানা সাহেব বলছে আহা, বুঝতে পারছেন না? দেখো ও মৌলানা কার? ও মৌলানা তো আমাদের নয়। মৌলানা যে আমার ফুরফুরা, তাহলে ফুরফুরা পীর সাহেবের নাম দিয়ে করবে, হ্যাঁ কিনা বলুন না? হ্যাঁ এই যে আপনার খানকা শরীফ, শরীর খানকা শরীফ কার নামে আছে? হ্যাঁ আপনার দাদা পীরের নামে আছে, আমার পীরের নামে আছে তো, তাহলে ওটা আমি আমার নিজের নামে করতে না, বুঝতে পারছেন না? পীর যদি খুশি হয় আল্লাহ খুশি হবে, আল্লাহ বরকত দেবে। এই ঠিক তো নাকি? এইগুলো কত মিলে মাথায় রাখবেন। তো ভাইজান এই নাম রেখে দিলেন। আপনারা ফুরফুরা শরীফ দাওয়াত করতে যান তো? এই যান না? পীর সাহেব দাওয়াত করতে যান না? জানতো নাকি? মেজো হুজুর, বড় হুজুর, ন ছোট হুজুর, পাঁচ হুজুর, হ্যাঁ বড় ভাই, এইসব দাওয়াত করতে যান তো? আপনারা যে দাওয়াত করতে যান, আলেম হিসেবে দাওয়াত করতে যান? আপনারা আলেম হিসেবে দাওয়াত করতে যান? খবরদার খবরদার বলে দিচ্ছে, কোনদিন আপনারা ফুরফুরা শরীফে দাওয়াত করতে যাবেন, আলেম হিসাবে যাবেন না, মানা করলাম আমি। আলেম হিসাবে দাওয়াত করতে যাবেন না। যদি আলেম হিসাবে যান, আমার মাদ্রাসা থেকে হাজার হাজার ছাত্র, হাজার হাজার ছাত্র, লাখ লাখ ছাত্র, হ্যাঁ চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া, হলদিয়া, আসাম, বীরভূম, কি বলে উত্তর চব্বিশ দক্ষিণ সব ছেড়ে দিয়ে আছে। সেটা আলেম দেখা এলে আপনার জলসা করুন, কোনো অসুবিধা কাজ বেরিয়ে যাবে। আর ফুরফুরা হিসেবে আলেম হিসেবে কোনোদিন দাওয়াত করতে যাবেন না। কেন যা মেজর হুজুর কেবলা মুফতি আজম, মেজর হুজুর কেবলা কি বলে বড় বড় ভাইরা আলেম টাইটেল মুহাদ্দিস মুফতি, কি বলেন? এই মুফতি হিসাবে আলেম হিসাবে আপনার দাওয়াত করতে যাবেন না। মুফতি বড় আলেম টাইটেল পাস, মুফতি পাস, আল্লামা, কি বলেন? এই হিসাবে দাওয়াত করতে যাবেন না, খবরদার। আপনারা ফুরফুরা কেন দাওয়াত করতে যান? কি কারণ? আওলাদে মুজাদ্দেদ। কি বাবা আওলাদে মুজাদ্দেদ? দাদা পীর কি আওলাদ কোরেশ খানদান, দাদা পীরের আওলাদ আসবে, তেনাদের কাছে দাওয়াত করে এসছেন, একটু দোয়া, একটু দোয়া লিয়ার জন্যে বাংলা আসামের মানুষ ফুরফুরায় যে দাওয়াত করে নিয়ে আসে। কথা ঠিক না বেঠিক? কি গো ঠিক তো নাকি? মিলছে না মেলে না কথাটা? হ্যাঁ বুঝে সুঝে চলবেন বাবাজিরা। হ্যাঁ হিংসায় ছটকা ছটকি করলে হবে না, লাফালাফি করলে হবে না। পীর সাহেবরা নিয়ে আসে কেন? কারণ কি আমরা বুঝি, বুঝতে পারছেন না? তোমার দেখে হিংসা জ্বলে গেলে কি হবে? কেউ দিচ্ছে না এই কলা দেখে দশটা টাকাও হাতে গুঁজে দেয়নি। আর পীরের আওলাদ দেখবেন, আমার দাদা পীরের আওলাদ যে কোনো সময় ঢুঁড়ি বাজারে এসে দাঁড়ায়, কোনো যে চাকর দাঁড়ায়, হুড় করে মাছির মতো লোকে দাঁড়িয়ে যায়। হ্যাঁ কিনা বলুন তো? হাতে মোসাফা করে না করে না? হাতে মোসাফা কোথায় কি জিনিস টাকা নিয়ে হাতে গুঁজছে, টাকা নিয়ে হাতে গুঁজছে। এই ঠিক না বেঠিক গো? হ্যাঁ ঠিক তো নাকি? এটা আমার দাদার দোয়া, পীরের দোয়া। তোর হিংসায় মরে গেলে হবে না, তোর মধ্যে ইবলিশ ঢুকেছে, তুই ইবলিশ ঢুকে গেলে হিংসায় জ্বলে পড়ে তুই মরে যাবি।
আপনার দাদা বিনোদুল্লাহ রসুলের নামাজ সুই ফাতেহ রসুলকে দাওয়াত করলেন। উজল পুকুর জানেন তো? এই উজল জানেন না? তে মাথায় ওখানে গেলেন, লিস্টে গেলেন, পালকি রেখে দিয়ে দাঁড়িয়ে আছেন। রসুলের নামাজ সুই ফাতেহ রসুল এসে হাজির হয়ে গেলেন, পালকিতে তুললেন, তুলে নিয়ে আসছেন। আপনার দাদা পীর যিনি জামানার মুজাদ্দেদ, যুগ সংস্কারক, তিনি কি করলেন? তার পীরের তিনার পীরের গাটলি পুটলি জুতোগুলো মাথায় করে নিয়ে বয়ে বয়ে নিয়ে এসছে। কি বুঝলেন? নিয়ে এসছে। ফুরফুরা শরীফে কিছু লোক আছে, ভালো মন্দ আছে না নেই গো? থাকবে তো নাকি? হ্যাঁ, এই আবু জেহেল মরে গেছে তো, আবু জেহেল মরে গেছে তো। হ্যাঁ, নবীর চাচা ছিল আবু জেহেল। দুনিয়ায় আবু জেহেল আছে না নেই? এই আছে না নেই? ও আবু জেহেল থাকবে, হিংসা থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে বাবা। তোমরা একটু সইমেলে চলো, ও থাকবেই, ও মুছে যাবে না। হ্যাঁ, তো ভাইজান এইবারে ফুরফুরে কিছু মানুষ বলছে, দেখ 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 আবু বকরের মাথা খারাপ হয়ে গেছে, আবু বকরের মাথা খারাপ হয়ে গেছে, হ্যাঁ জুতো মাথায় করলে বেড়া দেখ। এই কথাটা রসুলের নামা ফুবি ফয়তালি রসুলের কানে পড়ে গেছে, বুঝলেন? পড়ে যেতে রসুলের ফুবি ফয়তালি রসুলের মনে বড় ব্যথা লেগে গেছে, বুঝলেন? হ্যাঁ, দরবার শরীফ এসে নামালেন, নামানোর পরে বলছে, বাবা আবু বকর, যে হুজুর বলুন। হ্যাঁ, পীর সাহেব ডেকেছে, হাজির, এদিকে এসো, ধরো একটা টাকা, রূপোর টাকা, ন্যাড়া রাজা। হ্যাঁ, বলে এইটা তোমাকে দিচ্ছি, তুমি বাবা গরিব, হ্যাঁ দোয়া করছি, তুই জঙ্গলে চলে গেলে তোমার পিছনে পয়সা ছুটবে, জঙ্গলে ছুটবে। বলুন সুবহানাল্লাহ। আর কি বললেন? তুমি আমার জুতোটা মাথায় করে নিয়ে এসছো, আর এইখানকার গ্রামের মানুষ কিছু বলছে আবু বকরের মাথা খারাপ, তোমার মাথা খারাপ হয়ে যায়। আবু বকর, আমি তোমার জন্য দোয়া করছি, বাংলা আসামের মানুষ তোমার জুতো মাথায় করে নিয়ে বেড়াবে। বলুন সুবহানাল্লাহ। কি জোরে হবে নি বাবা? আর একটু জোরে হবে না? কথা বুঝতে পেরেছো? দাদা পীরের জুতো তো খাস, হ্যাঁ, তেনাদের জুতো বারদার, আমরা গোলাম। কি গো, তাই কি আমাদের জুতো মানুষ মাথায় কিনলে ছুটছে, হ্যাঁ কিনা বলেন তো বাবা? কি গো, ঠিক তো নাকি? হ্যাঁ, এটা সব কি বাবা? এটা আমার দাদার দোয়া, আমার পীরের দোয়া। কি বললেন? কথা বললেন ভাইজান, আল্লাহ হায়াতে রেখেছে আপনাদের ঘরে, বেঁচে রেখেছেন। আপনারা আছেন যেনারা সব আছে, বলছি আমি, আল্লাহ বেঁচে হায়াতে রেখেছেন। মা আছে, বাপ আছে, বাপ মায়ের দোয়া নেন, অভাব মিটে নেই, কষ্টই পড়ে আছেন, বরকত হচ্ছে না, সংসারে খুব টানাটানি চলছে। হ্যাঁ, সন্ধ্যের পরে বাপের কাছে বসবে, মায়ের কাছে বসে এটা তেল দিয়ে পাটা টিপে দেবে, মেখিয়ে দেবে, বলে আব্বা আপনি তো আমার বাপ হচ্ছেন, পীর হচ্ছেন, মা আপনি আমার মা হচ্ছেন, ওলি হচ্ছেন, একটু আমাদের দোয়া করেন না, আমি বাচ্চা কাচ্চা নিয়ে সংসার বড় কষ্ট পেয়েছি, একটু দোয়া করেন না। যে একটা বার যদি তোমার মা তোমার বাপ দিল থেকে দোয়া করে দেয়, তোমার কপাল ফিরে যাবে, সারা জীবনের মধ্যে অভাব আল্লাহ মিটিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না বাবা? জোরে হবে না? হ্যাঁ, খবরদার সাবধান হবেন। মায়ের মনে কোনোদিন দুঃখ দেবেন না, বাপের মনে কোনোদিন দুঃখ দেবেন না। বাপের মনে দুঃখ দাও, মায়ের মনে দুঃখ দেয়, হ্যাঁ রাসূল বলছেন, নবী বলছেন, এমন ব্যবহার তোমরা মা বাপের সঙ্গে করো না, উহ বলে শব্দটা না বেরিয়ে যায়। কি বলেন? খবরদার সাবধান। তাহলে বাপ মা যাই বলুক, যত রাগ করুক, তুই মনে করবে এটা আমার দোয়া, আমার দোয়া। কি বলেন? এটা দোয়া মনে করে নেবে। বাপ মায়ের দোয়া নেবেন, মা দোয়া করবে, বাপ দোয়া করবে, আল্লাহ খুশি হয়ে বেহিসাব ওই ছেলেকে আল্লাহ জান্নাত দেবে। বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না বাবা? হ্যাঁ, কথাটা মনে থাকবে তো নাকি? হ্যাঁ, এটা আমার বাপ মায়ের গল্প করলাম নাকি? বাপ মায়ের গল্প হচ্ছে নাকি এটা? হ্যাঁ, বুঝতে পারছেন না? হিংসুক তারা জ্বলে পুড়ে মরে যায়, বুঝলেন না? হ্যাঁ, সাবধান, খুব বুঝে শুনে চলো বাবা। মানুষ কি মারা যায়? মানুষ মারা যায় না। কি বলেন? মানুষের দেহটা চলে যায়, আত্মা রুহ মরে যায়, আত্মা রুহ মরে যায় না। হ্যাঁ, বাপ মায়ের সাথে দেখা করবে, কবরস্থানে যাবেন আপনারা, যে দেখা করবে সাক্ষাৎ সাক্ষাৎ। এই আপনারা বসে আছেন তো সব, আমি কে বলুন আপনারা? আমি কে? আমি কে? তোমার পীরের আওলাদ তো নাকি? বলতে পারছেন না আমি কে? হ্যাঁ, পীরের আওলাদ ইব্রাহিম পীর সাহেব বলেন আপনারা আমাকে, তাই তো নাকি? লোকে পীর সাহেব বলতে আমি কি করবো? লোকে পীর সাহেব বলে আমাকে, আমি কি করবো? আমি বলেছি আপনার পীর সাহেব বলছেন, বলছেন, আমি তো বলিনি। আমি কি বললেন? আল্লাহ যাকে বলাবে সে বলবো, হিংসা মরে গেলে কি হবে, বুঝলেন না ভাইজান? তাহলে এই যে আমার সঙ্গে আপনার দেখা সাক্ষাৎ, আপনাদের সঙ্গে সাক্ষাৎ হচ্ছে না হয়নি? তা আমি এসে আপনাদের সাক্ষাৎ হচ্ছে না হয়নি? হচ্ছে তো। কবরে যাবে, কবরে যাবে, কবরস্থানে মা আছে, বাপ আছে, ছেলে আছে, বিবি আছে, বোন আছে, ভাই ব্রাদ আছে, যে সাক্ষাৎ করবে, সাক্ষাৎ কবরে যে যখন হাজির হন, সালাম দেওয়ার সাক্ষাৎ করা হয়, বাপের সঙ্গে মায়ের সঙ্গে সাক্ষাৎ করা হয়। কি বলে? সালাম দিলে সালামের জবটা কবরে ধাক্কা মেরে রুহের মাকামে চলে যায়, রুহ ওখানে সালাম দিয়ে থাকে। বলুন সুবহানাল্লাহ। আবার যখন সালাম দেন, ফেরেশতারা খাঞ্চাই করে আপনার সালামের জবটা রুহের মাকামে পৌঁছে দিয়ে থাকে। বলুন সুবহানাল্লাহ। আবার যখন যে সালাম দেন, আল্লাহ ইচ্ছা করলেন রুহকে ছেড়ে দেন, রুহ কবরে এসে সালামের জবাব দিয়ে থাকে। বলুন সুবহানাল্লাহ। মান জারানি ফি কবরি ফাকান্নামা জারানি ফি হায়াতি। আল্লাহর নবী বলেন, আমার ওফাতের পরেতে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কবরের ধারে যে একবার সে দাঁড়ালো, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ওই ব্যক্তি জীবন দশা অবস্থায় দেখা সাক্ষাৎ করলাম। জোরে হবে না, জোরে হবে না। বুঝতে পেরেছো? হ্যাঁ, খবরদার, খুব বুঝে শুনেছিল বাবা। হ্যাঁ, আপনারা মাশাআল্লাহ দাদা পীরের মতদর্শের মানুষ, সিলসিলার মানুষ, ফুরফুরার মতদর্শের মানুষ, দাদা পীরের ভক্ত আপনারা। হ্যাঁ, খুব মাথা ঠান্ডা করে চলবেন, উল্টো পাল্টা কথা বার্তা দিতে যাবেন না। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা। শীত রৌদ্র নানা কষ্টে জড়িত পাথরে নীরবে পড়িয়াছেন কাতারে কাতারে। অট্টালিকা যদি তোমার ঠেকে আসমানেতে, তথাপি তোমায় ঢুকিতে হবে ওই কবরে পেটের ভেতরেতে। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদানা। মাশাআল্লাহ, আল্লাহ নেক করেন, আল্লাহ বেঁচে রাখেন, আল্লাহ হায়াত দারাজ করেন। বাবাজিরা, বাবাজি ভাইরা, দোস্তরা, আমার আপনার নবী নূর নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় তশরিফ নিয়ে এলেন। ওয়াকিয়াটা অনেক বড় ওয়াকিয়া, সংক্ষেপ সংক্ষেপ করে বলতে চাইছি ভাইজান। নবী আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে পাঠালেন। নবী আমার মক্কায় এসে কি করলেন? আপদে বিপদে মুসিবতে মানুষের সেবা করছে। কে কষ্টে পড়ে আছে, কার খাওয়া হয় না, পিদা হয় না, কষ্টে জর্জরিত হয়ে যাচ্ছে। বাবাজি ভাইরা দোস্তরা, মানব সেবা করে চলে যাচ্ছেন। সবচেয়ে বড় ধর্ম কি বাবা? মানব সেবা। সবচেয়ে বড় ধর্ম কি? মানুষের সেবা করা। এইটাই হচ্ছে সবচেয়ে বড়। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহ রসুল মানুষের সেবা করেছেন। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী করলেন কি, মক্কা থেকে মদিনায় যাবে। জীবনে কখনো রাসূলুল্লাহ মদিনায় যায় না, মদিনায় যায় না। নবীর মনে এসেছে আমি যাব, মদিনায় যাব। আল্লাহর হুকুম হয়েছে মদিনায় যাওয়ার। নবী আমার প্রথম মদিনায় যাচ্ছে। জীবনে কখনো মদিনায় যায় না, মদিনায় যায় না। রাসূলুল্লাহ করলেন কি, ওমর, হামজা, বেলাল, আবু বকর, উসমান, আলী খলিফা দিগকে নিয়ে, লোকজন দিগকে নিয়ে মদিনা শরীফে রওনা দিয়েছেন। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বেরিয়ে চলে যাচ্ছেন। কিছু রাস্তা যাওয়ার পরেতে বাবাজি ভাইরা রাসূল নবী বললেন, সাহাবারা একটা জায়গায় বসো বসো, একটা জায়গায় তাম্বু আর বসো, একটা জায়গায় বসো। বড় ক্লান্ত হয়ে গেছে সাহাবারা। নবী করলেন কি, বাবলা গাছের তলায় আল্লাহ নবী করলেন কি, সাহাবায়ে কেরাম রিদওয়ান আল্লাহ তাআলা আজমাইন হুজুর দিগকে নিয়ে এই ভাইরা ওই ছাওয়ার মধ্যে বসলেন। বাবলা গাছ, বুঝলেন না, গাছের তলায়, গাছতলায় ছাওয়াতে বসলেন। মদিনায় যাচ্ছে, কোথায় যাচ্ছে বাবা রাসূলুল্লাহ? মদিনা যে জীবনে প্রথম কখনো যায়নি। খবরটা চলে গেল, মদিনা শরীফে চলে গেল। মদিনা যখন খবরটা পৌঁছে গেল, মদিনার মানুষেরা খুশিতে বাগে বাগ হয়ে গেল। ভাইয়ের দোস্তরা, কচি কচি বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে, ভাইয়ের দোস্তরা, মেয়ে ছেলেরা, কচি কচি মেয়ে ছেলে, বাচ্চা ছেলেরা খুশিতে তারা এক পা তুলে নাচছে। দেখবেন আপনার দেশে মেয়ে ছেলেরা, ছোট বাচ্চারা পা তুলে নাচে না? হ্যাঁ, নাচ না, হ্যাঁ নাচছে, নাচ না, হ্যাঁ পা তুলে বাচ্চা মেয়েরা নাচছে, খুশি আনন্দ, রাসূলুল্লাহ এসছে সব। হ্যাঁ, গোটা মদিনায় ঈদের খুশি পড়ে গেছে। একদল লোক, জওয়ান ছেলে, যুবক ছেলেরা, তারা কি করলো, আসছে রাসূলুল্লাহ আসছে, নবীকে ইস্তেকবাল করে নিয়ে আসার জন্য আগে বেরিয়ে আসছে। দেখবেন প্যাকারির মাথায়, কঞ্চির মাথায় ছোট ছোট নিশান খাটিয়ে দেয়। একটু এগিয়ে যে ছোট হুজুর কিবলা এসছে, মেজ হুজুর এসছে, ন হুজুর এসছে, হ্যাঁ পীর ভাইয়েরা আসছে, কালিমুল্লাহ পীর সাহেব আসছে, সাইফুদ্দিন পীর সাহেব আসছে, নুরুদ্দিন পীর সাহেব আসছে, কি বাবা আবুল ফারাজ পীর সাহেব আসছে, বুঝলেন না? এই নিশানের মাথায় এগিয়ে যে তকবির দিয়ে নিয়ে আসে, দেখো তো এনারা করেছেন কি, সব কুঞ্চির মাথায় হ্যাঁ ওই নিশান লেগিয়ে এক দল লোক, একটা কাফেলা আসছে। এখন এসে কি দেখছে, বাবলা গাছের তলায় সব শুয়ে আছে, ক্লান্ত হয়ে গেছে, সব সাহাবারা শুয়ে আছে। এই সাহাবাদের ভিতরে সবচেয়ে বয়স্ক মানুষ কে ছিল বাবা?
হযরতে আমার দাদা, আমার দাদা হযরত আবু বকর সিদ্দিক বয়স্ক, তিনি বসা আছেন। ইনারা সবাই ভাবছে বয়স্ক মানুষ ইনি হবেন নবী, ইনি হচ্ছেন নবী। এইটা মনে করে সব লোক কি করছে জানেন? হযরত আবু বকর সিদ্দিক হাতে হাতে মুসাফা করছে, মুসাফা করে নজরানা দিচ্ছে। এই হাত মুসাফা করে নজরানা দিয়ে কি বাবা জানা আছে? নবীর সুন্নাত, নবীর সুন্নাত আদায় করছে, বুঝলেন না? হাত মুসাফা করছে, কদমবুসি করছে, হ্যাঁ সব দেখা সাক্ষাৎ করছে। পাশে রাসূলুল্লাহ শুয়ে আছে, কাছেই শুয়ে আছে আবু বকর সিদ্দিক পাশে। আর আবু বকর সিদ্দিক খুব চিন্তায় পড়ে গেছে, কি করি কি করি, বেয়াদবি হয়ে যাচ্ছে, রাসূলুল্লাহ পাশে শুয়ে আছে, আমার সঙ্গে মুসাফা করে দেখা সাক্ষাৎ করছে, এরা তো চেনে না, এরা নবী দেখেছে জীবনে কি ভাইজান, দেখে না তো কখনো। এখন আবু বকর জ্ঞানী মানুষ ছিলেন তো, খুব বড় পণ্ডিত মানুষ ছিলেন। গায়ে একটা রুমাল ছিল ভাইজান, এই রুমালটাকে নিয়ে তাড়াতাড়ি করে হ্যাঁ দাঁড়িয়ে পড়লে, দাঁড়িয়ে পড়ে ওই রোদটা, কিছু কিছু রোদ আল্লাহ রসুলের মুখ চেহারা মোবাইল পড়ে গায়ে পড়ছে, উনি করলেন রুমালটা নিয়ে এরকম ঢেকে ধরলেন, এরকম ঢেকে ধরলেন যাতে রোদটা রসুল্লাহ মুখে না পড়ে। লোকগুলো কি ভাবলে? লোকজন বলছেন যে তাহলে প্রথম যাকে আমরা নবী বললাম, তা প্রকৃতি তাহলে প্রকৃত ইনি তো নবী নয়, জেনার উপরই আবু বকর সিদ্দিক রুমাল ঢাকা দিয়ে ইনি হচ্ছে আসল নবী। তখন সব সব লোক মজন এসে আল্লাহ নবীর সঙ্গে দেখা সাক্ষাৎ করছে, কদম বুসি করছে, সব লাইন দিয়ে বসলো। একজন ইহুদিদের মধ্যে পাদ্রী বলা হয়, যেমন আমাদের আলেমদের ভিতরে বড় মুফতি কি বলেন, জ্ঞানী আলেম ফাজিল টাইটেল মুফতি বিদ্বান কি বলেন জ্ঞানী মানুষ, এইরকম ধারা ইহুদিদের ভিতরে পাদ্রী বড় এরা আলেম জ্ঞানী বিদ্বান বুঝলেন। তিনি এসে চুপ করে বসে আছে, বড় বড় কি দেখতে জানেন? রসুল্লাহ চেহারাটা দেখছে, মাথার চুল থেকে পায়ের নখ অব্দি কষছে, তাওরাত ইনজিল জব্বুর কোরআন পাকে আল্লাহ নবীর নিদর্শনটা দিয়ে দেওয়া হয়েছে। চুলটা কেমন হবে, নাকটা কেমন হবে, গালটা কেমন হবে, তিনি কিভাবে কথা বলবে, কিভাবে হাত লাড়বে, কিভাবে পা লাড়বে, সমস্ত দেখে কিতাব ধরে ধরে একটা একটা দেখছে, মিলাচ্ছে মিলাচ্ছে, মিলিয়ে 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 সব মাথা থেকে পায়ের নখ অব্দি মিলে গেছে, একটা জিনিস মিলছে না।
কি বললেন? সব মিলে গেছে। বলছেন তাওরাত, ইনজিল, জব্বুর, কোরআন পাকে আপনার নিদর্শন দেওয়া আছে, ভবিষ্যৎবাণী করা আছে, কিতাবের সমস্ত মিলে গেছে, কিন্তু আপনার একটা জিনিস মিলছে না। কথা বলুন, নবী তো একটা কথা বলে না, কথা বলুন। তাহলে আল্লাহ রসুল মানে ইয়া আইয়ুহান নাস, এই বিশ্বের মানব জাতি মানুষ, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল পাইগম্বরকে আল্লাহ পাঠিয়েছে। বল সুবহানাল্লাহ। জোরে হবে না, জোরে হবে না বাবাজি। আল্লাহর নবীকে কোষ্ঠী পাথরে ফেলে মেজে ঘষে তারপরে নবীকে মেনে নিয়েছে, ঠিক নাকি? কোথা থেকে একটা বেরিয়ে বলল কে, নিমাই চাঁদ না হরি চাঁদ না গোরে চাঁদ না কালা চাঁদ, বেরিয়ে বলল, হ্যাঁ লাফ দিয়ে যে পড়ে গেল না। দেখো ওই রকম কাফেরদের পাল্লায় পড়ে ইমান এরকম সব বরবাদ করে ফেলবেন না জানো। পাঁচ ফ্যামিলি চলবেন, বুঝে শুনে চলবেন। কি বাবা, হাদিস, কোরআন, ইজমা, কিয়াস, সরাসরিদের জ্ঞান আছে কিনা তারপরে আপনারা হাত বাড়াবেন, তার এদিকে নয়। খুব বুঝে শুনে চলো বাবা। আল্লাহুম্মা।